Hello everyone, welcome to my new video. আজ সাফির এক বছর হয়ে গেল। দেখতে দেখতে আমার সেই ছোট্ট ভাইটা বড় হয়ে গেল। তো আমরা বেরিয়ে গেলাম, লামিয়া, আমি, মামা বেরিয়ে গেলাম ওর জন্য কিছু টুকিটাকি কেনার জন্য। তো এটি আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে সাফায়াত, মামা, ভাইয়া, লামিয়া বেলুন ফুলাইতেছে। আমরা ছোট্ট করে একটু ডেকোরেশন করব। আফটার অল ওর প্রথম বছর বলে কথা। এখন দেখতে পাচ্ছেন সাফায়াত দুষ্টামি করতেছে, তো ওদেরকে কাজে লাগিয়ে দিলাম। আমিও হালকা পাতলা কাজ করতেছি, ওরাও করতেছে। আমার ভাইয়ের রং লেগেছে তাই ডান্স করতেছে। সেই হোক, এখানে লামিয়া আছে। আপনারা দেখতে পারেন ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। এখানে আমরা পাশাপাশি গানও শুনতেছিলাম। এখানে ভাইয়া আর মামা আমাকে হেল্প করছিল। এই যে সাফির বার্থডে কেক এন্ড ওর জন্য করেছিলাম পুডিং। এই যে আমাদের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু ছোট্ট করে আয়োজন করেছি। এখানে আবার আম্মু বিরিয়ানি বাক করেছে, আমি একটু ঢং ঢং করতেছিলাম। এই যে মামার সাথে কথা বলতেছিলাম, ভাইয়াকে বলতেছিলাম যে ফোনে কি করো, মামা খেলা দেখতেছিল। এই যে আমার পুচকি ভাইয়াটা এসে পড়েছে, ওর জন্য সবাই দোয়া করবেন। দেখতে দেখতে ওর এক বছর হয়ে গেছে, কত খুশি এগুলোতে ধরতেছে। এই যে এটা হচ্ছে সামিয়া, আমার আরেকটি বোন, ওরও গত মাসে এক বছর হয়েছে। তো এখানে ওরা দুইজন, যেহেতু ওরা দুইজন ছোট, একটি ওয়ান নিয়ে টানাটানি কে নিবে। এদিকে সামিয়া নিয়ে ফেলে সাফি রাগ করে, বা সাফি নিলে সামিয়া রাগ করে, এই নিয়ে তুমুল কাণ্ড। আমরা সবাই এটা এনজয় করতেছিলাম, হাসতেছিলাম আর দেখতেছিলাম ওদের কর্মকাণ্ড। এই যে দেখতে পাচ্ছেন ওয়ানটার অবস্থা কি করছে। এখন মামার সাথে কি একটু ঢং ঢং করতেছে, যে আমি ডাক দিতেছি আমার কোলে আসার জন্য কি করতেছে, কিন্তু আমি দিতেছি না। এই যে মামাকে একটু নুডলস দিলাম, হ্যাঁ দেখি একটু হালকা পাতলা দুষ্টুমি। এই পার্টি স্প্রে না দিলে কি জমে, এটাই তো মেইন। যে আমাকে দূরনে দিল। এই হলো সাফির আব্বু, চাচু, দাদা সবাই মিলে, ওর ভাই বোন ভাইরা মিলে এখানে কেক কাটতেছে, এনজয় করতেছে।
ও কেমন হাঁ করে তাকাই আছে আমার ভাইয়ের দিকে। এনজয় করলাম আজকের দিনটা। আমি একটু খাওয়াই দিলাম ওদেরকে কেটে। আজ প্রথম ভয়েস দিলাম, জানি না কেমন হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। কেক কাটার মাধ্যমে আমি আমার ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। আল্লাহ।